তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাদের আজকের রেসিপি হলো কি বলো তো, পাঁচন ভাত, আমডাল আর হচ্ছে তোমার পাঁচ রকমের ভাজা। কেউ পাঁচ রকমের করে, কেউ সাত রকমের করে। তো আমরা বসে পড়েছিলাম সবজি কাটতে, কারণ অনেক রকম সবজি আমাদের কাটতে হয়। পাঁচন মানে পাঁচ রকমের, মানে পাঁচ মিশালি সবজি আর কি, যে যা দিয়ে পারো। তো সেই জন্য আমি একা কেটে পারছিলাম না, তো আমার শাশুড়িও কাটছিল। তো দেখতেই পাচ্ছ আমার সবজি কাটা হয়ে গেছে, সব কিছু কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আছে পাঁচ রকমের ভাজা। তা আমি এখানে দেখো জিরে ধনে সব ভেজে রেখেছিলাম, এগুলোকে আমি শিলনোড়া দিয়ে গুঁড়ো করে নেব। আর এই যে বাদামগুলো ভেজে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে ভেজে নিচ্ছিলাম আমি শিমের বিচি শুকনো। এগুলো সবই আমাদের পাচনে দিতে হয়। প্রথমেই বললাম যে যা পারো তাই দিতে হয়। আর এই যে দেখো পাঁচ রকমের ভাজা করছিলাম, তো সেটা নুন হলুদ মেখে নিয়েছি। এখানে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে জিরো জিরের গুঁড়ো, আর এটা হচ্ছে ধনের গুঁড়ো। আর এখানে আদা বাটা, জিরা বাটা, লঙ্কাটা আমার এখনও বাটা হয়নি। এখানে আমি ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। আর জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা ঠোঙায় রাখার কারণ হচ্ছে ওগুলো যদি এমনি কিছুতে রাখি আমি, তাহলে সেন্টটা উড়ে যাবে, যেহেতু গুঁড়ো করা মশলাগুলো। তাই আমি ওই ঠোঙাগুলোর মধ্যে রেখে পেঁচিয়ে রেখেছিলাম, গার্ডার দিয়ে মুখটা মেরে রেখেছিলাম। তো যাই হোক, তোমরা যে যেভাবে পারো রাখতে পারো, অসুবিধা নেই, সেন্টটা থাকা নিয়ে হচ্ছে কথা। তা আমি পাঁচ রকমের ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখো ভাজাটা হয়েও গেছে আমার। তারপর আমি সবজিগুলো এক এক করে ভেজে নিচ্ছিলাম। এগুলো যেহেতু কি বলো তো অনেকটা তরকারি, যার জন্য বেশি সবজি কিছুই দেয়া নেই, কিন্তু ওই পাঁচ মেশালো সব দিতে দিতে আর কি অনেকটাই হয়ে যায়, সেই জন্য কম কম করেই দেয়া। আমি দুই তিন পিস করে উচ্ছে, একটুখানি বেগুন, পটল, বরবটি এখানে সব কেটে নিয়েছি। তো এইগুলো তো অল্প অল্প করে ভাজা সম্ভব না, তাই এই কটা একসাথেই দিয়েছি আমি। বাকি যেগুলো বেশি আছে সেগুলো সব আলাদা করেই ভাজতে হবে। তো এইগুলো যাই হোক আমি একসাথে দিয়ে দেখো ভেজে নিচ্ছি। তো এইগুলো ভাজা আমি বসিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিয়েছি। তেলে দিয়ে দেওয়ার পর আমার এখানে দিয়ে দিতে হবে একটু লবণ আর একটু হলুদ, যেভাবে ভাজে আর কি সবাই, তোমরা তো জানো নর্মালি কীভাবে ভাজতে হয়। যাই হোক ওভাবে আন্দাজ মতো লবণ হলুদ দিয়ে অল্প করে ভেজে নেবে, কেননা সবজিটা যখন বসানো হবে তখন আবার তেল তো দেয়া, ইস লবণ তো দেয়া হবে, সেই জন্য অল্প করেই লবণ দেবে, হলুদ দেবে, দিয়ে ভেজে নেবে। আর ওখানে আমি এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কারণ এঁচোড়ে কষ থাকে, এঁচোড়টা আলাদা একটু সেদ্ধ করে নেওয়াই ভালো, ভাজলেও একটু সেদ্ধ করে নিতে হয়, তাই আমি আলাদা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এইদিকে আমার হয়ে গেল এই ভাজাটা। তো আমি ভাজাটা নামিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ আমি ভাজাটা নামিয়ে নিলাম। ভাজাটা নামিয়ে নেওয়ার পরে আমি এখন কড়াইতে দিয়ে দেবো কড়াইতে দিয়ে দেবো আমি মিষ্টি আলুগুলোর। সবই আলাদা আলাদা করে ভাজতে হবে আমার, এই জন্য আর কি পাচনটা একটু লেট হয়। আর জানি না আমি কার তোমাদের কার কার এই নিয়মটা আছে, তবে আমাদের মধ্যে আছে এই নিয়মটা, তাই আমাদের করতে হয়। কিন্তু এমনি যদি কেউ এভাবে সবজি রান্না করে খেতে চাও তো করে খেতে পারো, খুবই ভালো লাগে। তো মিষ্টি আলুর মধ্যেও আমি সেম এভাবে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দিয়ে আমি সেভাবেই ভেজে নেব। তো মিষ্টি আলুটা একটু বেশি ছিল তাই এটা আলাদাই ভাজতে হবে। আর মিষ্টি আলু এমনি তো আলাদা ভাজতে হয়, ওইগুলোর সাথে দেওয়া যায় না, কেননা এটা একটু সেদ্ধ হতে টাইম লাগে। আর এদিকে দেখো আমার এঁচোড়টাও সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এঁচোড়টা নামিয়ে নেব। এদিকে দেখো আমার মিষ্টি আলুটাও ভাজা হয়ে গেল, তো মিষ্টি আলুটাকেও আমি নামিয়ে নেব। মিষ্টি আলুটাও আমি নামিয়ে নেব। আমার ভিডিওটা একটু বড় হয়েছে, একটু ধৈর্য ধরে তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর এই রেসিপিটা তোমরা যে যে শিখবে করে ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে আশা করি। এভাবে রান্না করলে মাঝে সাঝে সবজি সবার হয়তো পাচনের নিয়ম নেই, কিন্তু এমনি সবজি এভাবে রান্না করলে ভালোই লাগে বেশ খেতে মাঝে সাঝে। তো দেখো আমি এবার কড়াইতে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা কুমড়োগুলো। তো কুমড়োগুলো আমি দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি কড়াইতে। তো দেখতেই পাচ্ছ তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু লবণ আর একটু দিয়ে দেবো হলুদ। বেশি দিতে হবে না, অল্প করে দিলেই হবে, ভাজার সময় অল্প করে দিলেই হবে। পরে আবার সবজিটা যখন একসাথে বানানো হবে তখন তো আবার পড়বেই লবণ হলুদ, তাই বেশি করে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করেই পরিমাণ মতো দিলে হবে। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো বাড়িতে, ভালো লাগবে আশা করি। আর তোমরা কে কে বানিয়ে, যে যে বাড়িতে বানিয়ে খাবে পরে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার এদিকে কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি কুমড়োটাও। কুমড়োটা তুলে নিলাম আমি। তারপর দিয়ে দেব আমি এতে কেটে রাখা কলাগুলো, কাঁচকলা। কাঁচকলাগুলো দিয়ে দিলাম। শুধু কাঁচকলা নয়, এর মধ্যে আছে কাঁচকলা, পেঁপে, কাঁচকলা আর পেঁপেই আছে এর মধ্যে। ওই দুটো অল্প অল্প ছিল তাই দুটোকে একসাথেই আমি ভেজে নিচ্ছিলাম। ও মিষ্টি আলু একটা রয়ে গেছে। তো বন্ধুরা ওটা মিষ্টি আলুটা আমি দেখতে পাইনি, সেই জন্যই রয়ে গেছে। তো যাই হোক একসাথে ভেজে দিচ্ছি, মিষ্টি আলুটাও হয়ে যাবে। তো এইটাও ভাজা হয়ে গেল আমার, দেখতেই পাচ্ছ এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এটাও তুলে দিলাম।
তারপর আমি দিয়ে দেবো এবার কড়াইতে কি দেখো আলুগুলো, এগুলো এমনি আলু, এগুলো এভাবে কেটে রেখেছিলাম, তো এই আলুগুলো আমি দিয়ে দিলাম কড়াইতে। তার মধ্যে একটু লবণ হলুদ, মানে সব কিছুই সেমভাবেই ভাজতে হবে, সবই লবণ হলুদ দিয়ে একটু একটু করে ভেজে নিতে হবে এভাবে আলাদা আলাদা করে। তো দেখো আমি আলুগুলো ভেজে নিচ্ছি এভাবে লবণ হলুদ দিয়ে। আলুগুলো হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি আমি। আলুগুলো তুলে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো কি বলো তো ডাঁটাগুলো। ডাঁটাগুলো ভেজে নিতে হবে। তো তোমরা চাইলে ডাঁটা নাও ভাজতে পারো, অসুবিধা হয় না ডাঁটা না ভাজলেও, কিন্তু আমি একটু ভেজেই দিয়েছি, যেহেতু বছরের একটা দিন আমাদের এভাবে সব দিন তো আর রান্না হয় না, এভাবে স্পেশালি আলাদাভাবে রান্না হয় না কোনো সময়, তাই আমি আলাদা করে ডাঁটাগুলো একটু ভেজে নিচ্ছিলাম সেই লবণ হলুদ দিয়েই যেভাবে এতক্ষণ ভেজেছি। আর ডাঁটাটা একটু বেশি দিলে ভালো লাগে এর মধ্যে, যাই হোক সেই জন্য আমি ডাঁটাটা বেশি দিয়েছি। তো তোমরা যদি কেউ অত ভালো না খাও এতগুলো না দিলেও হবে, আর আমাদের সবজিটাও অনেক বেশি তাই দিয়েছি। তো যাই হোক ডাঁটা হয়ে গেছে আমার, ডাঁটা তুলে নিলাম। নিয়ে আমি সেদ্ধ করা ইঁচড়গুলো এবার ভেজে নেব। সেদ্ধ করা ইঁচড়গুলো দিয়ে দিলাম। তো এঁচড়গুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি এই চেলি করা নারকেল কুচিগুলো। নারকেল কুচি দিলে ভাল লাগে, এতে সবই দেওয়া যায় মোটামুটি, ছোলা, বাদাম, নারকেল কুচি, যে যা দিতে পারো, শিমের বিচি সব কিছুই দেওয়া যায়। তো আমি নারকেলগুলো আলাদাভাবে ভেজে নেবো, কারণ কি নারকেলগুলো ভেজে নিলে একটু সেন্ট হয় ভালো, কাঁচা দিলে অত ভালো লাগে না, তাই আমি নারকেলগুলো একটু ভেজে নিচ্ছি। নারকেলগুলো ওই সেমভাবেই ভাজতে হবে, লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে নারকেলগুলো। খুব সুন্দর সেন্ট হয় নারকেল ভাজলে। এভাবে শুধু নারকেল ভাজা খেতেও খুব ভালো লাগে জানো তো, আমি মাঝে মাঝে এভাবে শুধু নারকেলও ভেজে খাই। তো যাই হোক এটা পাচনের জন্য করছিলাম, তাই এটা খাওয়া যাবে না এখন, যতই জিভে জল আসুক খেতে পারবো না। তো এইখানে আমি দেখো ভিজিয়ে রেখেছিলাম কাঁচা ছোলা, ছোলাগুলো ভিজে গেছে, তো ছোলাগুলো আমি একটু ভেজে নেব। ছোলাগুলো ভাজা হয়ে গেছে আমার। ছোলাগুলো ভাজার পরে আমি চলে আসলাম বাইরে বড় ওভেনে করে, কেননা এতগুলো সবজি দেখতেই পাচ্ছ ওই ছোটো কড়াইতে রান্না করা অসম্ভব, সেই জন্য আমি বড় কড়াইতে বসিয়ে দিলাম বড় ওভেনে করে বাইরে। তো আমি বড় কড়াইতে দিয়ে দিলাম তেল, দেওয়ার পরে তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম তাতে একটু তেজপাতা।
তেজপাতা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তো তেজপাতাটা একটু লাল লাল হয়ে গেছে। তারপর দিয়ে দেবো আমি এতে একটু পাঁচফোড়ন। আমি পাঁচফোড়নই দিই পাঁচনে, পাঁচফোড়ন নিরামিষ তরকারি পাঁচন বলে না, নিরামিষ তরকারিতে পাঁচনটাই বেশ যায়। তারপরে দিয়ে দিলাম আমি তেলের মধ্যে একটু আদা বাটা। আদাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে তেলে। তাহলে আমি এতে কি কি দিলাম, পাঁচফোড়ন দিলাম আর তেজপাতা দিলাম। তারপরে ওগুলো হওয়ার পরে দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু জিরে বাটাও দিয়ে দিতে হবে। জিরে বাটাটাও দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। আদা জিরে বাটা দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে আর কি। আদা বাটা, জিরা বাটা, এই মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে ভেজে নেওয়ার পরে দেখো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে প্রায়। তারপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা সব সবজিগুলো একসাথে। এগুলো সবই প্রায় সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতেই। আর এগুলো ভাজার পর সব একসাথে রাখলে অসুবিধা নেই, সেই জন্য আমি সব একসাথেই রেখেছি। রেখে সব দিয়ে দিলাম দেখো সবজিগুলো। সবজিগুলো দিয়ে এভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে, মশলাটা যেন সব সবজিতে ভালো করে মেখে যায় সেভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম আমি একটু হলুদ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে একটু লবণ। লবণ হলুদ দেওয়ার পরে আমি এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এতে ভেজে রাখা শিমের বিচি। অনেকে শিমের বিচি ভিজিয়ে দেয়, কিন্তু আমার ভিজিয়ে দিতে হয় না, আমি একটু আগে আগে দিয়ে দিই, সেদ্ধ হয়ে যায়, অসুবিধা হয় না। তারপরে দিয়ে দিলাম আমি এই যে দেখো ছোলা আর বাদামগুলো। আর ওই যে গিট্টু মারা দেখতে পাচ্ছিল ওগুলো পাট শাক, যেহেতু পাচন সব কিছু দিতে হয় সেই জন্য গিট্টু মারা কয়েকটা পাট শাক দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা, সব কিছু দিয়ে দিলাম আমি। সব মশলাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম আমি একটু জল। এই জলটা আমাদের নিয়মের জল, এই জলটা ভোরবেলাতে তুলতে হয় কাক ডাকার আগে, সেই জলটাই আমি প্রথমে দিয়ে দিলাম। তো ওইটা সবাই তুলতে পারে না, যে তোলে চাইলে আবার পাশের বাড়ির একজন দিয়ে দেয়, অসুবিধা হয় না। ধরো আমি তুলতে পারলাম, আমার পাশের বাড়ির কেউ তুলতে পারলো না, আমি চাই আমাদের কাছে চাইলে আমি একটু দিয়ে দিলাম, সেরকম আর কি। যাই হোক, ওইটা ছিল আমাদের নিয়মের জল। তারপরে দেখো এই যে দিয়ে দিলাম আমি একটু চিনি। জল দিয়ে ভালো করে ফোটানোর পর জল বেশি দিতে হয় না, কারণ কি সব তো সেদ্ধ করাই থাকে। তো দিয়ে দিলাম আমি এতে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। হয়ে গেছে আমার পাঁচন রান্না।
ভেজে রাখা ধনে জিরে যে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি আমি। এটা নামানোর সময় দিতে হবে, নাহলে আগে দিলে কিন্তু সেন্ট থাকবে না, উড়ে যাবে সেন্টটা, সেই জন্য নামানোর সময়। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরাও বাড়িতে ট্রাই করবে, পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর জানিও যে কেমন লাগলো, আর আমার রান্নাটাও কেমন লাগছে দেখতে সেটাও অবশ্যই কমেন্ট করো। তো দেখো ফাইনালি হয়ে গেছে আমার রান্নাটা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, রেসিপিটা অবশ্যই ট্রাই করো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পাঁচন, সবার নেমন্তন্ন রইলো। আমাদের পাঁচন ভাতে এমনিতেও সবাই নেমন্তন্ন করে বাড়ির আশেপাশে সবাইকে, তো সবার নেমন্তন্ন রইলো, সবাই আসবে। টাটা বন্ধুরা।